আজ থেকে হাতিয়া টু ঢাকা যাতায়াতে দুটি লঞ্চ চালু করা হয়েছে। লঞ্চ তমরদ্দি ঘাটে আসবে এবং ঘাট থেকেই যাত্রী নিয়ে ছেড়ে যাবে। অমুক চরে দাঁড়িয়ে থাকবে, মানুষ ডিঙ্গি নিয়ে উঠবে, এ সকল অনিয়ম বন্ধ করতে হবে।
আসলে আমাদের তমরদ্দির লঞ্চ ঘাটে এতদিন অনেক চাঁদা দিতে হইতো, অনেক চাঁদাবাজি করতো অনেকে। এখন কি আপনার কেউ চাঁদাবাজি করে আমাদের তমরদ্দি লঞ্চ ঘাটে? না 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 না।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
অনিয়মের দেওয়াল বন্ধ করে নিয়মতান্ত্রিক ড্রেজিং করলে লঞ্চ ঠিকমতো ঘাটে ভিড়তে পারবে। তাই ড্রেজিং ব্যবস্থায় দুর্নীতি বন্ধ করতে হবে। পানির নিচে কী হয় সেটা তো পাবলিক দেখে না। তাছাড়া পানি স্বল্পতার কারণে লঞ্চ ঘাটে আসতে যদি 11টা বাজে কোনো সমস্যা নেই, যাত্রী 11টা পর্যন্ত লঞ্চে অপেক্ষা করবে। অপেক্ষা করতে না পারলে তারা নোয়াখালী দিয়ে চেয়ারম্যান ঘাট হয়ে আসবে, লঞ্চে আসার দরকার নাই। একই কারণে লঞ্চ ঘাট থেকে যদি 4টা বাজে ছাড়তে হয় ছাড়বে, তবুও এই ডিঙ্গি ডিঙ্গি খেলা বন্ধ করতে হবে। মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলা এবার অন্তত বন্ধ করা দরকার। হাতিয়া ঘাট থেকে দুই মালিকের লঞ্চের আয় সর্বোচ্চ, যেটি আর কোনো ঘাটে হয় না, এমনকি মনপুরা ঘাটেও না। তাই হাতিয়া তমরদ্দি ঘাটকে লঞ্চ মালিকের যথেষ্ট গুরুত্ব সহকারে নিতে হবে, নতুবা হাতিয়ার সচেতন জনগণ সিদ্ধান্ত নিবে তাদের সাথে কি করা উচিত।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।